আপনার বাচ্চা কি পড়া ভুলে যায়? নামাজের সূরা মুখস্থ করতে কি কষ্ট হয়? বিজ্ঞান ভিত্তিক আজকে আমি এমন একটি খাবারের কথা বলবো যে খাবারটি প্রতিদিন দিলে আপনার বাচ্চাকে প্রতিদিন যদি খাওয়ানো যায় তাহলে আপনার বাচ্চার মস্তিষ্ক যেন সুপার কম্পিউটারের মতো কাজ করবে এবং বিজ্ঞানেই এর প্রমাণ রয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জেসমিন বলছি। এই মুহূর্তে আপনারা সবাই কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথে। তো আজকের ভিডিওটিতে আমরা এমন একটি খাবারের কথা জানবো যে খাবারটি বাচ্চাদের ব্রেন সেলকে অ্যাক্টিভ রাখে, মনোযোগ বাড়ায় এবং স্মৃতিশক্তি বাড়াতে অনেক অনেক হেল্প করে থাকে। আজকে আমি যে তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব এই তথ্যগুলো কিন্তু হার্ভার্ড ইউনিভার্সিটি এবং ইসলামিক দৃষ্টিকোণ উভয় উৎস থেকেই এসেছে। তো গবেষণা মতে এবং বহুল আলোচিত এবং গুণে গুণান্বিত সেই খাবারটি হচ্ছে ওয়ালনাট বা আখরোট। গবেষণায় দেখা গেছে আখরোটে রয়েছে omega three fatty acids, antioxidant এবং ভিটামিন ই, যা নিউরন মানে ব্রেন সেলকে সক্রিয় করে। হার্ভার্ড ইউনিভার্সিটি গবেষণায় বলা হয়েছে প্রতিদিন সামান্য পরিমাণ আখরোট খেলে শিশুরা বেশি মনোযোগী হয়, দ্রুত শিখতে পারে এবং পরীক্ষায় পারফরমেন্সও খুব ভালো করে। এমনকি দু হাজার বাইশ সালে প্রকাশিত নিউট্রিশন জার্নালের একটি রিপোর্টে বলা হয়েছে নিয়মিত আখরোট খাওয়া বাচ্চাদের আইকিউ স্কোর গড়ে পাঁচ থেকে সাত পয়েন্ট পর্যন্ত বাড়তে পারে। তো আমি যদি ইসলামিক প্রেরণায় একটি ছোট্ট ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে ব্যক্তি শরীর এবং মস্তিষ্কের যত্ন নেয় সে আল্লাহর আমানত রক্ষা করে। ওয়ালনাট বা আখরোটকে বলা হয় দিমাগি বাদাম, কারণ এটি দেখতে যেমন মস্তিষ্কের মতো, ব্রেইনের মতো, কাজও করে ঠিক তেমন। আর ডক্টর এপিজে আব্দুল কালামের কথা যদি বলি, উনি বলেছিলেন স্মৃতিশক্তি জন্মগত নয়, এটি প্রতিদিনের পুষ্টি এবং অভ্যাসের ফল। তো গার্ডিয়ানদের উদ্দেশ্যে মানে বাবা মায়েদের উদ্দেশ্যে বলবো, প্রতিদিন আপনার সন্তানকে, আপনার বাচ্চাকে আখরোট খাওয়ানোর চেষ্টা করবেন। প্রতিদিন সকালে দুটো আখরোট ভিজিয়ে রেখে দুধ এবং কলার সাথে বাচ্চাকে খেতে দিতে পারেন। এবং অবশ্যই মনে রাখবেন এটি কিন্তু পাঁচ বছরের পর থেকে বাচ্চাদের জন্য নিরাপদ। আর পাঁচ বছরের আগে যদি বাচ্চাদের খাবারের সাথে অ্যাড করতে চান তাহলে কিভাবে খাওয়াতে চান, পাউডার করে, ব্লেন্ড করে, পেস্ট করে অথবা পাউডার করে বাচ্চার খাবারের সাথে অ্যাড করে বাচ্চাকে খাওয়াতে পারেন, যখন থেকে বাচ্চাদেরকে সলিড ফুডটা খাওয়ানো শুরু করা হয়। তো বাদামটা কখন থেকে শুরু করা যায়, বাদামটা কিভাবে খাওয়ানো যায় সেই নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিওগুলো চেক করবেন। আমার মনে হয় আপনারা আরও বেশ কিছু ইনফরমেশন জানতে পারবেন। তাছাড়া বাচ্চাদের ব্রেন বুস্টিং ফুডস কী কী রয়েছে, ব্রেন ডেভেলপমেন্টের জন্য কী কী হ্যাবিট, কী কী অভ্যাস আমরা ফলো করতে পারি, কী কী অভ্যাস আমরা এড়িয়ে যেতে পারি গার্ডিয়ানরা, সে সম্পর্কেও কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আমার চ্যানেলে আপলোড করা রয়েছে। আপনারা সেই ভিডিওগুলো যদি দেখেন অনেক অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানতে পারবেন, আমি আশা রাখছি। টানা একুশ দিন বাচ্চাকে সকালবেলা দুটো আখরোট, পাঁচ বছরের পর থেকে দুধ এবং কলার সাথে যদি আপনি বাচ্চাকে খাওয়াতে পারেন, একুশ দিন পর কিন্তু আপনি নিজেই দেখতে পারবেন বাচ্চার মধ্যে কি পরিবর্তন এসেছে, পার্থক্যটা কিন্তু আপনি নিজেই টের পাবেন। তো একুশ দিনে এই চ্যালেঞ্জটা কিন্তু আপনি নিতে পারেন। আপনি নিজেই কিন্তু দেখতে পারবেন বাচ্চা পড়াশোনার প্রতি আগ্রহ বেড়েছে, মনোযোগ ধরে রাখতে পারছে এবং বাচ্চার কিন্তু মনে রাখার ক্ষমতাটাও অনেক গুণ বেড়ে গিয়েছে। আপনি যদি চান আপনার সন্তান বুদ্ধিমান, আত্মবিশ্বাসী এবং মনোযোগী হয়ে উঠুক, তাহলে আমি বলবো আজকের এই ভিডিওটি আপনার জন্য ভীষণ ইম্পর্টেন্ট এবং আমি বলবো এই ভিডিওটি অন্যান্য মায়েদের সাথেও শেয়ার করে দিন যারা আসলে জানতে চায় যে বাচ্চাদের মনোযোগী করে রাখার জন্য, বাচ্চাদের বুদ্ধির বিকাশের জন্য কোন খাবারটি বাচ্চাদেরকে খাওয়ানো উচিত। তো আমি আপনাদেরকে বলবো সব সময় মনে রাখবেন, বড় হতে কিন্তু পড়াশোনা নয়, স্মৃতিশক্তি দরকার।
আর বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়ানোর চেষ্টা শুরু হোক আজ থেকেই এক মুঠো আখরোট দিয়ে। তো আপনি যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকেন, আমি আপনাকে বলবো অবশ্যই কমেন্টে লিখুন আপনি কি আপনার বাচ্চার জন্য আখরোট আজকে থেকে শুরু করবেন নাকি অলরেডি শুরু করেছেন, সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয়, ভালো লাগে, অবশ্যই একটি লাইক করে দিবেন। আবারও বলছি, শেয়ার করে দিবেন অন্যান্য গার্ডিয়ানদের সাথে, অন্যান্য মায়েদের সাথে। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, Jasmin's Babycare Talk YouTube channel. পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও আসা মাত্রই সবার প্রথমে আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।